হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজ আমি একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। যেহেতু বৃষ্টির কারণে আমি কিছুতেই শর্ট ভিডিও করতে পারছি না। মিনি কিচেনের ভিডিও প্রায় আমি 2-3 মাস আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিতে পারিনি। কারণটা তোমরা দেখতেই পাচ্ছ যে কিচেনটা ফাঁকাতে প্রচুর বৃষ্টিতে আমার এই কিচেনটা প্রত্যেকবার একই অবস্থা হয়, পুরো বরবাদ হয়ে যায় বৃষ্টিতে। তার সাথে উনুনটাও প্লাস্টিক ঢাকা দিয়েও জল আটকাতে পারি না, কোনো না কোনো দিক দিয়ে জল ঢুকেই যায়, কিচেনের সব মাটি ধুয়ে যায়। আমি আবার নতুন করে মাটি দিয়ে কাদা দিয়ে বানিয়ে নিই। এবারও কাদা দিয়েছিলাম, কিন্তু রোদে শুকিয়ে ফেটে গিয়েছে। যেহেতু কিচেনটা এখনও ঠিকভাবে করে উঠতে পারিনি, এইভাবে তো আর ভিডিও করা যায় না, তাই আমি আজকেও ভিডিও করতে পারবো না। কিচেনটা ঠিক করে নিয়েই আমি আবার ভিডিও আপলোড করব। বৃষ্টির কারণে আমি ভিডিও করতে পারিনি, তার কারণে আমার ইউটিউব চ্যানেলটা ডাউন চলে গিয়েছিল। সত্যি বলতে খুব খারাপ লাগছিল, কোনো ভিউজ, কোনো সাবস্ক্রাইবার, কোনো কিছুই হচ্ছিল না। ইউটিউব চ্যানেলে মাধ্যমে আমি অনেক বন্ধু পেয়েছি যারা আমার পাশে থেকে আমার প্রত্যেকটা ভিডিও দেখো। আমার ভিডিও করতে খুবই ভালো লাগে, তার সাথে তোমাদের ভালোবাসা আর সাপোর্ট আমার ভিডিও করার আগ্রহ তো আরও বাড়িয়ে দেয়। তোমরা সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করো আমাকে, আমার তো খুবই ভালো লাগে কমেন্টগুলো পড়তে। কখনো ভাবিনি যে আমি ভিডিও করব আর আমার সেই ভিডিওগুলো এত এত মানুষ দেখবে। তোমাদের জন্য আজ আমি এত দূরে পৌঁছাতে পেরেছি, তোমাদের প্রচুর প্রচুর সাপোর্ট আমি পেয়েছি। তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। বন্ধুরা, তোমরা আমার কমেন্টে অনেকে জিজ্ঞাসা করো যে দিদিভাই তোমার বাড়ি কোথায়? তো আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা জেলায় লক্ষ্মীকান্তপুরে। তোমাদের বাড়ি কোথায় আমিও জানতে চাই, প্লিজ কমেন্টে সবাই বলে যেও। আমিও দেখতে চাই যে আমার ভিডিও কত দূর দূর থেকে তোমরা দেখো। আমার কিচেনে আমি শুধু বিভিন্ন রকমের চিপস ভাজি করি। তোমরা যদি নতুন কোনো রেসিপি দেখতে চাও প্লিজ কমেন্ট করে জানাবে। আমি কিচেনটাকে কাদা জল দিয়ে সারিয়ে নিয়েছি। যদি এর মধ্যে কোনো বৃষ্টি না হয় তাহলে আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করব। সত্যি বলতে বন্ধুরা, আমার লং ভিডিও করার খুব ইচ্ছা। তোমরা কি আমার লং ভিডিও দেখতে চাও? তাহলে নতুন রেসিপি আমি আমার চ্যানেলে আপলোড করব। প্লিজ বন্ধুরা দেখো।
আজ আমি কিছু সাবস্ক্রাইবের নাম আমি পড়ব। যেমন সালমা দিভাই আমাকে কমেন্ট করেছে যে, দিদিভাই তোমার রান্নাঘরটা আমার খুব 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 ভালো লাগে। মৌমিতা দিভাই আমাকে কমেন্ট করেছে যে তোমার বাসনগুলো খুবই সুন্দর। সুস্মিতা দিভাই আমাকে কমেন্ট করেছে, খুবই সুন্দর বোন, তোমার ভিডিও আমার খুবই ভালো লাগে। হাবিবা দিভাই আমাকে কমেন্ট করেছে যে দারুণ হয়েছে আপু। আমাকে আর একটা দিভাই কমেন্ট করেছে যে তোমার পুরো রান্নাঘরটা দেখাও। তো আজ আমি আমার পুরো রান্নাঘরটা তোমাদেরকে দেখালাম। যারা আমার এই ভিডিওতে কমেন্ট করবে তারা প্লিজ নামটা লিখে দেবে, যাতে আমি পরের ভিডিওতে নামটা বলতে পারি। এরকম ভিডিও আমি ফের দ্বিতীয়বার করব। সে ভিডিওতে আমি আমার কিচেনটাকে কতটা সুন্দরভাবে সাজিয়ে তুলছি সেই ভিডিওটা আমি তোমাদের কাছে দেখাবো বন্ধুরা। আমি আমার কিচেনটাকে নতুন করে সাজাবো, যেমন আলপনা দেওয়া থেকে শুরু করে কিচেনটাকে সাজানো সব কিছু। এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।